একশো আট, একশো নয়, একশো দশ, একশো এগারো চলতেছে। বাট একটা জিনিস, সেটা হচ্ছে বাইকের এই ব্যালেন্সটা খুবই চমৎকার, সেই রিস্কটা নিচ্ছি না আর কি। Bike এত স্পিডে দুজন নিয়ে ভাই, তাহলে আমরা একশো পঁচাশি সিসি চালায় কি করি? ওস্তাদ ওস্তাদ আমার রেখে দেন না। তো এখন আমি আমার ফাইনাল ভার্ডিক্ট দিতে পারি। আসসালামু আলাইকুম অ্যান্ড আপনাদেরকে what I know চ্যানেলে আবারও একবার স্বাগতম। তো হর্নেট নিয়ে অনেক তর্ক বিতর্ক চলতেছে, অনেক খারাপ দিক সবাই বলতেছে, এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও আমি দিয়েছি, এটা দেখবেন। আর আজকে আর একটা লং ট্যুরে যাচ্ছি। লং ট্যুর বলতে ওই সেম একশো বিশ কিলোমিটারের মতো। এবং আজকে নতুনত্ব হচ্ছে আজকে আমি আমার একটা ফ্রেন্ড, আমার ফ্রেন্ডকে নিয়ে যাব, এটাই হচ্ছে আজকের নতুনত্ব। তো এখন এইটাতে যে জিনিসটা আমি বুঝতে পারবো সেটা হচ্ছে Pillion নিয়ে চালাইতে এটার কমফোর্ট কেমন বা কোনো সমস্যা হয় কি না, এই জিনিসটা আজকে আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করব। থামলাম, আমি এখন আমার বন্ধুকে খুঁজতেছি, দেখি বন্ধুকে পাই কিনা, কোথায় গেছে পাইনি। এই কই তুই? আচ্ছা ওকে, এই যে আমার বন্ধু চলে আইছে, ঠিক আছে। অনেক কাহিনীর পরে ফ্লাইওভার খুঁজে পাইছি। ও ফাইনালি। ঢাকা শহরের রাস্তা না চিনলে একটা সমস্যা, পরিচিত রাস্তাটা বাদে অপরিচিত রাস্তায় আসলে এই সমস্যা। আমি অপরিচিত রাস্তায় চলে আসছি, আমার সমস্যা হয়ে গেছে। এখন চিনি অবশ্য, এখন আর কোনো সমস্যা হবে না। সো আমি নাইনটি প্লাস স্পিডে পার হচ্ছি অ্যান্ড আমার পিছনে একজন Pillion আছে। এই জায়গাটা আবদুল্লাপুর। অ্যান্ড আমার কোনো প্রবলেম ফিল হচ্ছে না বা কোনো কাঁপাকাঁপি অনেক কিছু বলে ব্লগাররা, ওইরকম কোনো কিছুই আমি ফিল করতে পারতেছি না। যেটা স্মুথলি চলতেছে। বাট একটা জিনিস, সেটা হচ্ছে যে মানে দুইজন নেয়াতে যে বাইকের ওয়েটটা বাড়ছে বা আমাদের যে ওভারঅল ওয়েটটা বাড়ছে, এই জন্য ইঞ্জিনটা একটু বেশি রোর করতেছে। সো এইটাই, সিটিংয়ে কোনো আনকমফোর্ট নাই, সিটিং ওকে আমার জন্য ঠিক আছে। পিলিয়নের হিসাব এখনও জানি না, সে তার এখান থেকে নেমে পিলিয়নের কাছ থেকে একটা ইন্টারভিউ করব যে কি অবস্থা, তার বসতে কীরকম লাগছে বা কী সমস্যা হয়েছে। বাট আমার দিক থেকে ঠিক আছে। আর একটা ব্যাপার না বললেই নয়, আমি যখন জিক্সার চালাইতাম তখন হচ্ছে এরকম লং রাইডে পুরা হচ্ছে মানে যখন চালাইতাম দুইজন নিয়ে চালাইলে ব্রেক করলে বা কোনো কিছুতে <coughs> ব্রেক করলে পিছনের পিছনে যে Pillion ছিল তার ওয়েটটা এসে আমার গায়ের উপরে পড়তো, বা আমি ওই ওয়েটটা আমাকে একটা প্যারা দিত। কিন্তু এইখানে আপনি দুইজন নিয়ে চালাইলেও যা, সিঙ্গেল চালাইলেও ওরকমই ফিল করবেন। এই বাইকের এই ব্যালেন্সটা খুবই চমৎকার। সো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। বাসটাকে সাইড দিয়ে দেওয়া উচিত। এনার রেকর্ড এমনিতেই খারাপ, মাইরা টাইরা দেয়। এটা খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু প্রবলেম হচ্ছে এই জায়গায় আগে রোড লাইটগুলো সবগুলো জ্বলতো, হ্যাঁ, কিন্তু এখন দেখেন রোড লাইটগুলোর অবস্থা, জ্বলতেছে না। আমি জানি না কেন, বাট কিছু কিছু জ্বলে, কিছু কিছু জ্বলে না। এই জিনিসটা আমার কাছে মনে হয় যে অ্যাডমিনিস্ট্রেশনের নজরে আনা উচিত, কারণ এই জায়গাটা রোড লাইট জ্বললে খুবই সুন্দর লাগে। এবং আমার প্ল্যান ছিল আমি এখানে এসে কিছু ফটো সেশন টেশন করবো, কিন্তু যা অবস্থা তাতে তো আর ফটো সেশন তো পরের কথা, আগে দৌড়ে চান নিয়ে বাসি। আজকে রাতেবেলা হেডলাইটের ব্যাপারটাও দেখা হয়ে যাবে যে কী অবস্থা। রাতেবেলা হেডলাইটটা আসলে পুর, হেডলাইটটা একটু প্রবলেমই। সো এই যে দেখেন, যদি আলো টালো না থাকে হেডলাইটের এই অবস্থা। তো হেডলাইটটা নিয়ে আমি সন্তুষ্ট না। It can do the job, but I think it should have more capabilities, it should have more light. So আপনার যদি কখনো মন খারাপ থাকে, বা দেখেন বাইকের ফিলসটাই এরকম, যদি কখনো মন খারাপ থাকে কাউকে নিয়ে বেরোয় পড়েন, যদি নিজের Bike না থাকে অন্য একজনের কাছ থেকে হায়ার করেন, যদি কেউ না দিতে চায় একটা Bike ভাড়া করেন, ভাই যেমনি হোক হাত পা ধরে হোক একটা Bike নিয়ে এসে বাইরে পড়েন, দেখবেন মজা কাকে বলে। রাতের বেলা একটা Long Ride দিবেন, আপনার মন ফ্রেশ হয়ে যাবে, what ever happens. And কোনো কাপাকাপি ঝাপাঝাপি কিচ্ছু নাই, একদম খুবই স্টেবলি স্মুথলি চলতেছে। সো যারা বলে যে কাপাকাপি করে বা অল্প স্পিডে কাপাকাপি করে, সো আমার সাথে কিন্তু Pillion আছে, হ্যাঁ, ব্যাপারটা কনসিডার করতে হবে। তারপরেও স্টিল it's ইঞ্জিনের রোরিংটা একটু বেশি, এই ছাড়া আর কোনো প্রবলেম নাই, একদম বাড়া স্মুথ। এবং মনে হয় যে সিঙ্গেল চালানোর চেয়ে Pillion নিয়ে চালানো কিছু কিছু ক্ষেত্রে বেটার, Bike শেকিং কম করে, পিছনের সাসপেনশনে যে স্টিফনেসটা ওইটা একদম রিডিউস হয়ে যায়। সো এই আর কি ওভারঅল অবস্থা। আপনারা এখন একটু অন্ধকার আছে, এই যে হচ্ছে লোয়ার, এই যে হচ্ছে ডিপার সহ, তো যা দেখা যাচ্ছে চলে মোটামুটি, অতটা হামরি না।
ওই যে বাস সাইড দিয়ে চলে গেল, কিন্তু বাতাসে যে বাড়িটা দিল এই বাড়িতে কোনো প্রবলেম হয় নাই। বাড়িতে মানে একটু হালকা যে শেক করবে, জিক্সার চালাইলে এই জিনিসটা হয়তো আমার, তো ওইরকম কোনো কিছু হয় নাই আর কি। ভীষণ সুন্দর যখন আপনি এরকম একটা রোডে Bike চালাবেন। হয়েছে? আমরা এখন অবজার্ভ করতে যাচ্ছি রাতের পদ্মা সেতু। সো দেখি কেমন দেখা যায়, ভালোই দেখা যাবে। আমার অনেক দিনের শখ ছিল রাতের বেলা পদ্মা সেতু ড্রাইভ, পদ্মা সেতুতে ড্রাইভ হবে এবং এটা একটা ভিডিও হবে। সো বলা যায় অনেক দিন একটা শখ পূরণ হতে যাইতেছে। We are about to experience the beauty of Padma Bridge at night. ওকে, নিচে নামায় দিছে গা। লাইটিংগুলো দেখতে চমৎকার লাগতেছে। একটা সময় ছিল যখন কি পরিমাণ দুর্ভোগ যে পোহাইতে হয়েছে এই পদ্মাটা পার হওয়ার জন্য, ওই দিনগুলোর কথা মনে পড়লে এখনো মনে হয় যে একটা দুঃস্বপ্ন দেখতেছি। কি পরিমাণ কঠিন সময় যে পার হইতে হয়েছে তখন। তখন আমাদের মাদারীপুর যাইতে হইলে পুরো একটা দিন সময় নিয়ে রওনা দিতে হইতো। পদ্মা সেতু এবং এর আশেপাশের কাজ কাম মিলে সব মোটামুটি ছয় ঘন্টা পার হয়ে যেত। সো খারাপ দিনগুলো চলে গেছে, ভালো দিন আসছে। আশা করি সামনে আরও ভালো দিন আসবে, বাংলাদেশ আগাই যাবে, এটাই সবার প্রত্যাশা। আমার কাছে কেন জানি মনে হচ্ছে রাস্তাটা শুধু উপরেই উঠতেছে, উপরেই উঠতেছে, বুঝলাম না। অ্যান্ড আমরা পদ্মা সেতুর শেষ প্রান্তে চলে এসেছি। কেমন ছিল জার্নিটা আপনারা অবশ্যই জানাবেন। আপনারা কি আমার সাথে জার্নিটা এনজয় করছেন? যদিও আমি আসলে কথা বলার কিছু খুঁজে পাই নাই, বাট ইয়েট এই পারে আসার পরে মনে হচ্ছে শীতটা বেড়ে গেল। একশো সিসির Bike কত স্পিডে যাইতেছে, নব্বই স্পিডে যাইতেছে, তো Pillion নিয়ে। বাবারে বাবা, নাইনটি ফোর ভাই কেমনে সম্ভব? নাইনটি এইট এত স্পিডে কেমনে যায় একশো সিসির একটা Bike? ভাই আমি জানি না, ওটা একশো না মনে হয়, একশো বা একশো পঁচিশ হবে, এর উপরে না, কিন্তু এত স্পিডে যাইতেছে। কুয়াশা বেশ ভালোই খেলতেছে আমাদের সাথে ভাই। এটাই স্পিড যত বেশি হয় আমার মনে হয় তত মানে জার্নিটা স্মুথ হয়। একটা ব্যাপার দেখা যাক, সেটা হচ্ছে Pillion নিয়ে একটা টপ স্পিড দেই। তবে টপ স্পিডের নিয়ম হচ্ছে মানে শোরুম থেকে আমাকে যতটুকু বললো একদম প্রথম গিয়ার থেকে টাইনে উঠাইতে হবে। সো আমি তো এটা করে নেই, আমার তো অলরেডি স্পিডে আছি আমি। সো এখান থেকেই দেখি ফুল থ্রটল টেনে দিয়ে যে কত স্পিডে যায়। স্টার্ট।
Hundred two, hundred three, hundred four, hundred six, hundred nine, hundred eleven, so hundred thirteen, hundred fifteen, hundred sixteen. আমার মনে হয় আর যাওয়া ঠিক হবে না, সামনে একটা অবস্টাকলস আছে, তো ওটা দেখে যাই। তো এই এর বেশি মনে হয় যাবে না, তারপর দেখি আরেকবার। ওকে, let's go. কিন্তু এর আগে আমি যখন গেছিলাম তখন আমি <laughs> সিঙ্গেলে হান্ড্রেড থার্টিন পাইছিলাম ম্যাক্সিমাম, বুঝলাম না। না, এখানে যাওয়া ঠিক হবে না, জিনিসগুলো পার হয়ে নেই। Okay, so here we go once again. জায়গাটা উঁচু যদিও, এখানে প্রেস করা ঠিক হবে না, একটা বাঁক আছে, বাঁকটা যাক। আমার সামনে মেবি ওইটা একটা আর ওয়ান ফাইভ, তখন অনেক কুজো মুজো হয়ে দুম করে চলে গেছে। সো প্রাইভেটটাকে পার না করলে না, এটা তো একটা আর ওয়ান ফাইভ না। একশো সাত, একশো আট, সামনে কি আছে আমি জানি না, আমি স্পিড তুলতেই পারতেছি না। এদিকে রোডের অবস্থা এত খারাপ, কিছু দেখাও যাচ্ছে না। হ্যাঁ, রোড দেখা যাচ্ছে না, যার কারণে আমি আসলে সাহস পাচ্ছি না। ফাঁকা রাস্তা, সামনে কি বাঁকা আছে, বামে মোড়। ওকে, সো কোন দিকে? সো this is the মোড়। রাস্তাটা বোঝা যাইতেছে না, যার কারণে আমি আরেকবার তুলবো সেই রিস্কটা নিচ্ছি না আর কি। ওকে, মোড়টা শেষ হোক, then probably I will try once again. বাবা, এই বাইকটা পিছনেই ছাড়তেছে না। ওকে ওকে, এবার একটা টান না, ও সামনে আরেকটা মোড় আছে মেবি। একশো সিসির বাইক এত স্পিডে দুজন নিয়ে ভাই, তাহলে আমরা একশো পঁচাশি সিসি চালায় কি করি? What we are doing here? গাড়ি আছে একটা পিছনে, let it pass. না, রাস্তা স্টেবল হচ্ছে না, স্টেবল না হলে তো আরেকবার দেখতে পারতেছি না। সামনে টোল প্লাজা, সো এখানে আর সম্ভাবনা নাই স্টেবল হওয়ার। কি দেখলাম, টোল প্লাজা দেখলাম না এমনি বা লাইটিংগুলো দেখলাম। এইবার এই টানে দেখা যাক কত যায়।
একশো আট, একশো নয়, একশো দশ, একশো এগারো, একশো বারো, একশো তেরো, একশো চোদ্দো, একশো পনেরো, না যায় নাই পনেরো, একশো পনেরো। আমরা কেউই যদিও লিন হয়ে নাই, একদম স্ট্রেইট আছি, লিন হইলে হয়তো আরও বেশি যেত। তো একশো পনেরো Pillion নিয়ে একশো পনেরো, একশো পনেরো, একশো পনেরো। না মনে হয় আর প্রেস করা ঠিক হবে না। সো ওকে, thank you. এটাই হাইয়েস্ট Pillion নিয়ে, এরপরে হয়তো বাড়তে পারে আর কিছুদিন পরে, but till now this is highest one thirteen one fourteen. হ্যাঁ খারাপ না, Pillion নিয়ে একশো পনেরো। হয়তো আরেকটু টিউনিং করলে বা যদি মোবিল আমি মোটুলেরটা ইউজ করি, then probably it will go some extra ten to fifteen kilos. মোটুলের Mobil definitely ভালো, আমি জিক্সারে চালাইছি, ইউজুয়ালি আমি জিক্সার একশো দশ তুলতাম টপ স্পিড, বাট মোটুলের মোবিল দিয়ে আমি জিক্সারে একশো ছাব্বিশ পর্যন্ত তুলতে পারছিলাম। এটাই আমার তখনকার টপ ছিল। ও জায়গাটা সুন্দর, অস্বাভাবিক সুন্দর, জাস্ট অস্বাভাবিক। সো এই পর্যন্তই না, এই পর্যন্ত না, আরও হবে। এই সিকোয়েন্সটা এই পর্যন্ত। ওস্তাদ ওস্তাদ আমার রেখে দেন না। সো আমরা সামনের গাড়িটাকে ফলো করতেছি। সো এতে বেনিফিট হচ্ছে যে আমার বাইকের আলো কম, সামনের গাড়িটা আলো বেশি। ওস্তাদরে আমি যাইতে দিব না। হ্যাঁ এই তো ঠিক আছে, তুই পিছিয়ে থাক আমার ওস্তাদ। সো এই সামনের গাড়িটা আলো বেশি, যার কারণে আসলে আমার রাস্তা দেখতে প্রবলেম হচ্ছে না। ওনার পিছনে সুন্দর করে আমি যাচ্ছি, কোনো প্রবলেম হচ্ছে না। সামনে পুলিশের গাড়ি, কোনো ভিআইপি টিআইপি আছে নাকি? ভিআইপি আছে নাকি? ওস্তাদ আমি যাবো না, একটু আগে পার হইলাম আর কি। যান ওস্তাদ, thank you. হ্যাঁ এই যে দেখছো, এ হচ্ছে কি আমি হচ্ছে কি প্রকৃত শিষ্য, বুঝছো? ওস্তাদের সাথে কখনো বেইমানি করি না। ও মনে হয় ভয়ে আছে, বুঝছো, যে এই বাইকটা আমাকে পিছন ছাড়তে আছে না, ঠিক আছে? এটা কিন্তু একটা ইস্যু। ওস্তাদ আমি আপনার পিছন ছাড়বো না ওস্তাদ, আপনি ছাড়লে, আপনার পিছন ছাড়লে আমি কিছু দেখবো না। ও দেখো খিচ্চা টানতাছে, দেখছো লিমন, ও খিচ্চা টানতাছে। ওস্তাদ যাইতে আছে, কিন্তু আমি তো ওস্তাদদের ছাড়তে যাইতে দিতে পারি না। বাট আমার মনে হয় আমার এখানে একটু ইয়া থাকা উচিত। ওস্তাদ না, And I got my Ustad back. So it was a painful journey. He won't get, সে আমার কাছ থেকে মুক্তি পেতে চাইছে, কিন্তু সে তো জানে না যে সে গেলে আমার চলাফেরা একটু ক্ষতি হয়ে যাবে, because তার জন্য আমি রাস্তাটা খুব ভালোভাবে দেখতে পারতেছি, তার আলোতে আমি খুব ভালো দেখতে পারতেছি কিরা। সো আমরা আমাদের নতুন ওস্তাদ পেয়ে গেছি। তো এই ওস্তাদ বেশ ভালো টানতেছে। একবার ওভারটেক করছিলাম, ওস্তাদের মাথা খারাপ হয়ে গেছে, ওস্তাদ খালি ডিপার মিপার দেওয়া পুরো পাগল বানিয়ে ফেলাইছে। দেন আবার ওস্তাদের সাইড দিয়ে দিছি, ভাই যান আপনি আগে যান, আমি আপনার পিছিয়ে আছি। ইস্যু হচ্ছে যে ওয়াও অনেক কুয়াশা রে, ঠান্ডাও ভালোই আছে। তো যেটা বলতেছিলাম, হাইওয়েতে চালাইলে সবসময় একটা ব্যাপার একটু মানে মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে আপনি সবসময় বাইক যদি রাইড করেন তাহলে আপনার সামনে কোনো একটা বাসকে ফলো করবেন। যেমন আমি ফলো করতেছি এই বাসটাকে, তার কারণ হচ্ছে যখন উল্টা দিক থেকে হচ্ছে মানে অপোজিট দিক থেকে গাড়ি আসতে থাকে, তাদের হেডলাইটের আলো এত স্ট্রং থাকে, ওই স্ট্রং আলোতে আমি কিচ্ছু চোখে দেখি না, পুরো চোখ অন্ধকার হয়ে যায়। ডাইনে যাবো না বামে যাবো, রাস্তা কোন দিকে কিছু বোঝার উপায় নাই ভাই। তো যখন এই বাসটা সামনে আছে, আমার ফোকাসটা এই বাসের দিকে, রাস্তাটা আমি যার কারণে ভালোই দেখতে পারতেছি এবং হচ্ছে কোনো প্রবলেম হচ্ছে না। এবং রাস্তা ভাঙাচোরা হইলেও বাসটাই আমাকে আগে সিগন্যাল দিয়ে দিচ্ছে যে স্লো করে, বা মানে বাসের মুভমেন্টে আমি বুঝতে পারতেছি কোনো সমস্যা আছে কিনা। আর অপোজিট থেকে আসা গাড়ির তীব্র আলো আমার কোনো ক্ষতি করতেছে না, বা আমি ইজিলি সব কিছু দেখতে পারতেছি। সো রাস্তায় যখন আপনি চলবেন, সামনে একটা প্রাইভেট বা যাই হোক একটা বাসকে সবসময় ফলো করবেন। আর এই বাস বা প্রাইভেট যখন চলবে, এই মানে কি বলে ডাইরেক্ট বাস যেগুলো আছে, হানিফ তারপরে শ্যামলী, এগুলো এগুলো চললে কখনো এগুলো ওভারটেক করতে যাবেন না, কারণ এদের স্পিডের সাথে আপনি কখনোই পারবেন না। এরা হান্ড্রেড হান্ড্রেড কি বলে একশো, যতটুকু এদের ম্যাক্সিমাম স্পিড আছে রাস্তায় অতটুকু স্পিড দিয়ে এরা চলবে। সো এদের সাথে কখনো ক্ল্যাশে গিয়ে পারা মুশকিল, বা আমি মনে করি ক্ল্যাশে যাওয়ার দরকার নেই। তাকে সামনে দিয়ে আপনি পিছনে যান, এটাই আমার মনে হয় আপনার জন্য সবচেয়ে সেফ একটা ব্যাপার। তো ফাইনালি মাদারীপুর চলে আসলাম, বাসার খুব কাছাকাছি। তো এখন আমি আমার ফাইনাল ভার্ডিক্ট দিতে পারি এই যাত্রায় কী অবস্থা। সো যাত্রায় দুইটা ব্রেক দিছি ওভারঅল, দুইটা না সরি একটা ব্রেক দিছি, জাস্ট একটু চাটা খাইছি, সেটা হচ্ছে পদ্মার পদ্মা সেতুর আগে। অ্যান্ড বাকি আর কোনো জায়গায় ব্রেক নেই, আমরা এক নাগাড়েই চলে আসছি।
তো এর ভিতরে আসলে সিটের যে হার্ডনেস ওরকম কোনো কিছু আসলে ফিল হয় নাই, বাট এক নাগাড়ে অনেক একটা জায়গায় অনেকক্ষণ বসে থাকলে একটু তো আনইজি ফিল হবে, একটু অসারতা ফিল হবে। সো ওই জিনিসটা ছিল অ্যান্ড আমার কাছে মনে হয় না এটা কোনো প্রবলেম। আর হচ্ছে Pillion সিট, Pillion সিটের ব্যাপারেও বলতেছিল Pillion সিটটা একটু হার্ড এবং একটু সফট হলে হয়তো ভালো হতো। আর আদারওয়াইজ সিট যথেষ্ট চওড়া, বসে মজা আছে, সব দিক দিয়েই ভালো। এটাই ছিল ওভারঅল জার্নির একটা সামারি। লাইটের কথা যদি বলি, হেডলাইট, হেডলাইটটা তো চলে আসলাম, দেখলেনই যা আছে তাই, কিন্তু আসলে মানে হেডলাইটটা লোয়ার পার্টটা খুব ভালোভাবে দেখা যায় না, মানে আরেকটু ভিজিবিলিটি ভালো করার দরকার ছিল। এখন হয়তো বা অন্যান্য আরও দামি Bike আরও একটু ভালো আছে, এটা তো ফগ লাইট লাগাইলে হয়, বাট স্টিল যা আছে এটা চলে, আহামরি এতটাও খারাপ না যতটা বলা হয়, but in terms of visibility it's really poor, it needs to be improved from next update. Let's see what Honda does. Madaripur শহরটাতে আসলেই মনে হয় যে না, নিজের ঘরে ফিরে আসলাম, একদম মানে বুকের পাটা অনেক বড় হয়ে যায়। মাদারীপুর শহরটা অনেক চেঞ্জ হয়ে গেছে। যদি আমি আরও পাঁচ সাত বছর আগের কথা চিন্তা করি, সেই তুলনায় অনেকটাই চেঞ্জড, পুরো আপসাইড ডাউন। মাদারীপুর বাংলাদেশের থার্ড রিচেস্ট ডিস্ট্রিক্ট যতদূর আমি জানি। এটার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে লোক বিদেশে থাকে এইখানে, ম্যাক্সিমামই ইতালি। সো আপনারা যদি কখনো মাদারীপুর আসেন, কেউ আসবেন অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদেরকে যথাসাধ্য সময় দেওয়ার চেষ্টা করব, অথবা সময় না হইলে যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব যে কোনো বিষয়ে, যে কোনো ম্যাটারে আমার সাধ্যের ভিতরে যতটুকু আছে। আমি কোনো নেতা টাইপের লোক না ভাই, ঠিক আছে, আমি সিম্পল মানুষ, যতটুকু পারবো চেষ্টা করব। আর আসলে লেক পাড়টা অবশ্যই দেখে যাবেন, সামনে এই সাইডে লেক পাড় দেখে যাবেন। লেকটাই মাদারীপুরের মধ্যে একটা বেশ দর্শনীয় স্থান। আমি চাইলে অবশ্য লিখে একটা ওয়াক অ্যারাউন্ড দিতে পারি, but I don't think that it's right time, probably অন্য একটা সময় দিব আমি।